আর কিছুক্ষণ পরে দুর্গাপুরের জনসভা থেকে বক্তৃতা দেবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তার আগে যে বিরাট কৌতূহল তৈরি হয়েছে যে কি বলবেন আমাদের দেশের প্রধানমন্ত্রী, তিনি কি রোহিঙ্গা খেদাওয়ের ডাক দেবেন? তার মুখে কি রোহিঙ্গা অনুপ্রবেশের কথা থাকবে, নাকি তিনি এটা উচ্চারণ করবেন না? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে রোহিঙ্গা তোষণের কথা বলেন, যেভাবে তিনি একটা রুটি পেলে সেটাকে ভাগ করে খাওয়ার কথা বলেন এবং তার বিরোধিতা করে ভারতীয় জনতা পার্টি, সেই সুরেই কথা বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? যেভাবে ভারতীয় জনতা পার্টির নেতারা তারা রোহিঙ্গা বিরোধী কথা বলে, রোহিঙ্গা অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলে, পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে রোহিঙ্গাদের নাম বাদ দেওয়ার কথা বলে, সে কথা কি উচ্চারিত হবে প্রধানমন্ত্রীর মুখে? এ বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। রোহিঙ্গা সম্প্রদায় কি সন্ত্রাসবাদী নাকি তারা দুধে ধোয়া সাধু, সে কথা যেমন করে উল্লেখ করব। রোহিঙ্গা কারা, কি সমস্যা ভারতবর্ষে বা পশ্চিমবঙ্গে থাকলে এখানকার জনগণের কি কি সমস্যা হতে পারে, এ সমস্ত বিস্তারিত তথ্য দিয়ে একটি ছোট ভিডিও আমরা আপনাদের জন্য তৈরি করছি। নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran. রোহিঙ্গা খেদাওয়ের ডাক কিন্তু উঠে গিয়েছে। সতেরো লক্ষ রোহিঙ্গার নামের তালিকা নির্বাচন কমিশনে জমা পড়ে গিয়েছে এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এই রাজ্যে এসে তিনি রোহিঙ্গা নিয়ে কথা বলবেন কিনা এটা নিয়ে আমাদের মধ্যে যেমন কৌতূহল রয়েছে, আপনাদের মধ্যেও বিস্তর কৌতূহল রয়েছে। তবে তার আগে রোহিঙ্গাদের যে সন্ত্রাসবাদী কার্যকলাপ, রোহিঙ্গাদের যে বিভিন্ন রকমের সমস্যা, এদেশের মানুষের বা পশ্চিমবঙ্গের মানুষের কি কি সমস্যা হতে পারে সেসব নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করা শুরু করছি। এ আর এস এ বা ARSA, ARSA র ফুল ফর্ম হলো আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি। এই যে এরা প্রচন্ডভাবে সন্ত্রাসবাদী, এরা পাকিস্তানের উগ্রপন্থীদের থেকে প্রশিক্ষণ নিয়েছে এমন প্রমাণ পাওয়া গিয়েছে। তাদের আসল কাজ হলো নিরপরাধ মানুষকে হত্যা করা। এবং আপনারা অনেকেই জানেন ইতিমধ্যে যে রোহিঙ্গা সম্প্রদায় যারা মুসলিম, যারা মিয়ানমারের একটি অঞ্চলের বাসিন্দা এবং সেখানে উনিশশো বিরাশি সালে তাদেরকে নাগরিকত্ব প্রদান করতে অস্বীকার করেছে মিয়ানমার সরকার এবং তাদের জন্য কিন্তু শুধুমাত্র ঘৃণা ছাড়া মিয়ানমার সরকারের মনের মধ্যে আর কিছু নেই। একই কিন্তু ধারণা অন্যান্য মুসলিম দেশগুলোর এবং অবশ্যই বাংলাদেশ সরকারের। এই যে আল কায়দা সহ বিভিন্ন রকম জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যোগ, সেটা কিন্তু ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে। পারস্য, তুর্কি, মোগল এবং আরব বংশোদ্ভূত এই যে রোহিঙ্গারা, কেন রোহিঙ্গা নামের উৎপত্তি এর আগে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি। আজ আমরা যেটা আলোচনা করতে চলেছি যে রোহিঙ্গাদের স্বভাব কেমন, রোহিঙ্গাদের কার্যকলাপ কি। এই যে রোহিঙ্গা, আপনারা যারা বিভিন্ন জেলায় পশ্চিমবঙ্গে থাকেন অথবা যারা বিভিন্ন রাজ্যে থাকেন, দেখবেন হঠাৎ করে দু হাজার সতেরো সালের পর থেকে প্রচুর মানুষ যারা বেশিরভাগই মুসলিম সম্প্রদায়ের, স্বভাবে প্রচণ্ড উগ্র, যাদের বিরুদ্ধে মানব পাচার থেকে শুরু করে বিভিন্ন রকমের মাদক পাচারের অভিযোগ রয়েছে এবং যারা বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যকলাপে যুক্ত, যারা বন সম্পদ ধ্বংস করে, পাহাড় ধ্বংস করে এবং জলাভূমি ভরাট করে, প্রকৃতির সঙ্গে অত্যাচার করে এবং অবশ্যই যারা স্থানীয়দের সঙ্গে ঝগড়া, বিবাদ এবং বিভিন্ন রকম সংঘর্ষে জড়িয়ে পড়ে তারা হচ্ছে রোহিঙ্গা মুসলিম। এই রোহিঙ্গা মুসলিম এদের কোনো মুসলিম দেশ গ্রহণ করতে চায় না। দু হাজার সতেরো সালে এই যে মিয়ানমার সরকারের যে নিরাপত্তা বাহিনী রয়েছে তার উপরে এই এই এরাই জঙ্গি কার্যকলাপ চালায় এবং আক্রমণ করে। তার ফলে নিরপরাধ মিয়ানমারের বেশ কিছু বাসিন্দা, বেশ কিছু নিরাপত্তা রক্ষী তারা মারা যান এবং তারপর থেকে শুরু হয় রোহিঙ্গা খেদাও অভিযান, যে অভিযানের ফলে লক্ষ লক্ষ কয়েক মিলিয়ন রোহিঙ্গা মুসলিম তারা বাংলাদেশের কক্সবাজার এবং চট্টগ্রাম অঞ্চলে বসতি স্থাপন করে এবং তারপরে বাংলাদেশ সরকারের তরফেও আপত্তি জানানো হয়, কারণ বাংলাদেশের যে সম্পত্তি সেটাকে লুট করা শুধু নয়, সেখানে মানব পাচার থেকে মাদক পাচার থেকে শুরু করে বিভিন্ন রকমের সন্ত্রাসবাদী কার্যকলাপ এই রোহিঙ্গা মুসলিমরা করতে শুরু করেন এবং তার ফলে বাংলাদেশ সরকারও তাদেরকে তাড়িয়ে দেওয়ার প্রচেষ্টা শুরু করে এবং তারা পশ্চিমবঙ্গের সীমান্ত পেরিয়ে তারা পশ্চিমবঙ্গে প্রবেশ করতে শুরু করে। এবং এখানেই হচ্ছে রহস্য যে এ রাজ্যের যে তৃণমূল সরকার, তাদের যে মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার কিন্তু রোহিঙ্গা প্রীতির কথা ইতিমধ্যেই জানা গিয়েছে। দু হাজার সতেরো সালেই এই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রোহিঙ্গাদেরকে সাদরে অভ্যর্থনা জানিয়েছিলেন এবং এখনো পর্যন্ত তিনি বলে থাকেন যে একটা রুটি পেলে নাকি সেটা দুভাগ করে তিনি সবার সঙ্গে খাবেন। এই রোহিঙ্গা প্রীতির অন্যতম কারণ হচ্ছে বিরোধীদের বক্তব্য যে ভোট শুধুমাত্র নিরঙ্কুশভাবে ক্ষমতায় থাকার জন্য, শুধুমাত্র ভোট ব্যাংকের দিকে লক্ষ্য রেখে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মধ্যে রোহিঙ্গা প্রেমের উদয় হয়েছে। এই রোহিঙ্গারা চট্টগ্রাম এবং কক্সবাজার থেকে বিতাড়িত হয়ে যখন পশ্চিমবঙ্গে চলে আসে তখন কিন্তু এ রাজ্যের যে বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, তারা কেন্দ্রীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের নির্বাচন কমিশনে লিখিতভাবে অভিযোগ জানায় যে রোহিঙ্গাদের এই ভোটার তালিকা থেকে বাদ দিতে হবে। এখন কি করে তারা ভোটার হয়ে গেলেন? হঠাৎ করে তারা বাংলাদেশ থেকে এর এদেশে ঢুকে তারা তৃণমূলের বিভিন্ন নেতা মন্ত্রীর সঙ্গে যোগাযোগ করতে শুরু করেন এবং ভুয়া বার্থ সার্টিফিকেট, ভুয়া এপিক কার্ড এবং ভুয়া আধার কার্ড তাদের তৈরি হয়ে যায়। তার ফলে তারা ভোট দিতে শুরু করেন এবং ইতিমধ্যে আপনারা জানেন সাদ শেখ নামে একজনকে আসাম এসটিএফ এর তরফে গ্রেপ্তার করা হয়েছে। এরকম বহু জঙ্গি, বহু দুষ্কৃতী রোহিঙ্গা মুসলিম তারা কিন্তু আমার আপনার চোখের সামনে তারা ঘুরে বেড়াচ্ছে এবং এই পশ্চিমবঙ্গে এরা মনের মানুষের দেখা পেয়ে গেছে। Mamata Banerjee এদের সিম্প্যাথাইজার, এটা মোটামুটিভাবে প্রতিষ্ঠিত। প্রকাশ্যে সমাজ মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে স্বাগত জানিয়েছেন এবং আহারে উহুরে বাছারে একটা রুটি খেলে অর্ধেকটা খাবো, এই যে বিভিন্ন রকমের যে মন্তব্য, বিভিন্ন রকমের বক্তব্য, এর তীব্র বিরোধিতা করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. আমরা পুরো ভিডিও দেখে নেব, তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা Nabanna Nimantran চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। যদি ভালো লাগে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। পারস্য, তুর্কি, আরব এবং মোগলদের বংশোদ্ভূত এই রোহিঙ্গা মুসলিমদের সম্বন্ধে কি বলেছেন রাজ্যের বিরোধী দলনেতা, আসুন পুরোটা আমরা দেখে নিই।
দিচ্ছি তো সাত শেখ, হরিহরপাড়া মুর্শিদাবাদ, হাজেরি মাদ্রাসা, আসাম এসটিএফ অ্যারেস্ট করেছে, তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রমাণ দেওয়ার তো দরকার নেই। আমাদের দাবি তো ইলেকশন কমিশনের কাছে, এবং ইলেকশন কমিশনের কাছে অলরেডি ভারতীয় জনতা পার্টি সতেরো লক্ষ ডুপ্লিকেট নামের তালিকা দিয়েছে। আর অভিযোগটা যেহেতু মমতা ব্যানার্জির বিরুদ্ধে, তাই মমতা ব্যানার্জির কাছে তালিকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। তালিকাটা আরিজ আফতাব যখন ছিল দেওয়া হয়েছে, উনি হয়তো আইপ্যাককে পাঠিয়ে দিয়ে থাকতে পারেন। আবার মনোজ আগরওয়াল আসার পরে আমরা আবার দিয়েছি, এবং দিল্লিতেও আমাদের পার্টির পক্ষ থেকে ওম পাঠক, অমিত মালবিয়া, সুকান্ত মজুমদাররা গিয়ে দিয়েছে। ক্ষমতা আছে কিনা election commission should react. Election commission একটা সাংবিধানিক independent body, election commission autonomous body. আপনি সাতাশা ফেব্রুয়ারি থেকে ইলেকশন কমিশনকে পার্সোনাল অ্যাটাক করছেন, বলছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী তার সচিব ছিলেন ইলেকশন কমিশনার, তাহলে এখানে যে সিও হয়েছেন বর্তমান, তিনিও রাজ্য সরকারের ফুড, ফায়ার অনেক দপ্তরের সেক্রেটারি ছিলেন, তাহলে তাকেও কি আমরা বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সচিব ছিলেন? সিনিয়র আইএসদের মধ্য থেকেই তো ইলেকশন কমিশনার হয়, এবং সেটা চয়ন তো ইন্ডিপেন্ডেন্ট বডি করে, সেখানে সুপ্রিম কোর্টের অংশগ্রহণ থাকে, রাষ্ট্রপতি মহোদয়ের ভূমিকা থাকে। এই ধরনের কথাবার্তা বলে সরাসরি অটোনমাস ইন্ডিপেন্ডেন্ট কনস্টিটিউশনাল বডিকে চ্যালেঞ্জ করছেন। অ্যান্টি ন্যাশনাল হলেই এই ধরনের ভাষা মুখ থেকে আসে। তাই উনি যে ভাষা কথা বলছেন ইলেকশন কমিশনার জ্ঞানেশ কুমারজিকে, এটা অ্যান্টি ন্যাশনাল কথাবার্তা। এর উত্তর এবং রিয়াক্ট রিয়াক্ট করার দরকার নেই, কাজের মাধ্যমে উত্তর ইলেকশন কমিশনের দেওয়া উচিত। প্রথমত উনার সব কথা উনারা ক্যাজুয়ালি নেন, এন্টারটেন করেন না। উনি নাম কাটতে গিয়ে পঁয়ত্রিশ হাজার কমপ্লেন করিয়েছিলেন, আঠাশ হাজার কমপ্লেনকে নাল এন্ড ভয়েড করে বাতিল করেছে ইলেকশন কমিশন। উনি সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন উনার সাংসদকে বিহারকে সামনে রেখে স্টে আনার জন্য, সুপ্রিম কোর্ট স্টে দেয়নি। বাকি সুপ্রিম কোর্ট কি করবে জানি না, কিন্তু ইলেকশন কমিশনার কমিশন এখানে বিহারের মতো তার প্রাথমিক প্রস্তুতি নিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। বিএলও গাইডলাইন চেঞ্জ হচ্ছে, নতুন বিএলও অ্যাপয়েন্ট হচ্ছে, সব প্রক্রিয়া তারা চলছে। Mamata Banerjee র বক্তব্যকে পশ্চিমবাংলার মিডিয়া সিরিয়াসলি নিতে পারে, তার দুটো কারণ আছে। একটা হচ্ছে উনি মুখ্যমন্ত্রী, administrative chief of the state, আর দ্বিতীয় হচ্ছে এখানে একটা মিডিয়ার একটা বড় অংশকে উনি কন্ট্রোল করেন পার্সোনাল অব্লিগেশনে রেখে, এবং অ্যাডভার্টাইজ দেওয়া নেওয়া, অর্থকরী ব্যাপার, এসব অনেকগুলো আছে। তার মানে তো আপনি রাজাকার আর জামাতকে সাপোর্ট করছেন, যারা একাত্তরে বাঙালিদের খুন করেছিল, হিন্দু বাঙালি এবং মুসলিম বাঙালিদের খুন করেছিল, তাদেরকে সমর্থন করছেন। এই কথার মধ্য দিয়ে Mamata Banerjee যে জামাত, রাজাকার, হেফাজতে ইসলামের ঘনিষ্ঠ, এটা আরেকবার প্রমাণ করলেন। তিনি যে আনসারুল বাংলার জঙ্গিকে রাজ্যে শেল্টার দিয়ে রাখেন, এটা আরেকবার প্রমাণিত।
শুভেন্দুদা, মায়ানমার সরকার, বাংলাদেশ সরকার ঘৃণা করে রোহিঙ্গাদের, কিন্তু কেন Mamata Banerjee এত এত পছন্দ করেন কেন মমতা?
কোন ইসলামিক কান্ট্রি নেয় না। সৌদি আরব সহ পৃথিবীর এতগুলো ইসলামিক দেশ রয়েছে, কেউ রোহিঙ্গাদেরকে নেয় না, কারণ এরা কমপ্লিটলি দেশে থাকা মানে সব দেশই বলেছে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস বাড়বে, খুন, চুরি, ধর্ষণ, যত রকম খারাপ কাজ হবে। এরা, এদের মেন্টালিটি রোহিঙ্গাদের সেইভাবে তৈরি হয়েছে, দে are not social. অতএব এরা যে কোনো দেশের ইন্টারনাল সিকিউরিটির ক্ষেত্রে এরা দে আর হার্মফুল। তাই কোনো ইসলামিক কান্ট্রি নেয় না, ভারতের তো নেওয়ার প্রশ্নই নেই।
Mamata Banerjee কেন এত পছন্দ করেন?
আরে ভোট, এ কোন রোহিঙ্গা ভিখারি করে ভিক্ষাবৃত্তি করে খাচ্ছে না চুরি করে খাচ্ছে, এটা নিয়ে উনি ওরিড নন। উনি ওরিড একটাই যে রোহিঙ্গাদের সঙ্গে মুসলমান লেখা আছে এবং এই ভোটগুলো কমপ্লিটলি উনার খুব সেফ এবং কনসলিডেট ভোট। দশটা থাকলে দশটা উনি পাবেন, একশোটা থাকলে একশোটা উনি পাবেন। আর ওই লোকগুলো জানে যে Mamata Banerjee না থাকলে আমরা ঢুকতেও পারতাম না, আমরা তামিলনাড়ু, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশে যেতেও পারতাম না, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রেও পৌঁছে যেতে পারতাম না, দিল্লি, গুজরাটে গিয়ে আমরা বসতি করতে পারতাম না। আমাদের মূল যে কাজ, দুটো কাজ Mamata Banerjee তার প্রশাসনকে দিয়ে করছে। একটা হচ্ছে বার্থ সার্টিফিকেট, দুই হচ্ছে ওই বার্থ সার্টিফিকেটের মূলে আধার কার্ড, ওই আধার কার্ডের মূলে এপিক অতএব ভোট ব্যাংকের জন্য উনি এটা করছেন। আর ওরা Mamata Banerjee র উপর কৃতজ্ঞ, কারণ উত্তম সর্দারদের মতো, গোসাবার যে পঞ্চায়েত কর্মীর মতো ওনাদের ভুয়া জন্ম সার্টিফিকেট তৈরি করে দিচ্ছে তৃণমূলের প্রশাসন, যার মূলে ওরা আধার কার্ডও পাচ্ছে, তৃণমূল নেতারা রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও দিচ্ছে, এপিক কার্ডও তৈরি হয়ে যাচ্ছে।
করবেন। সবাই খুব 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 ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।